এবার তাণ্ডব সিনেমার রাজা ফিরছেন ঠিক রাজার মতো, এক হাতে হাতুড়ি, অন্য হাতে শত্রুর গলা চেপে ধরা, চোখে আগুন, মুখে রক্ত আর শরীরে যুদ্ধের ছাপ। এটা কোনো সিনেমা না, এটা যেন বাস্তব যুদ্ধক্ষেত্র। দেখে বোঝা যাচ্ছে এই শটটার পেছনে কতটা কোরিওগ্রাফি, কতটা মেহনত আর কতটা রিয়েল অ্যাকশন ইন্টেন্সিটি কাজ করেছে। শাকিব খানের এক্সপ্রেশন, ফিজিক্যাল মুভমেন্ট সব কিছুতেই স্পষ্ট এবার তিনি কিছু প্রমাণ করতে এসেছেন। হল থেকে যারা তাণ্ডব দেখে ফিরছে সবাই বলছে তাণ্ডব সিনেমা দেখে গায়ের লোম দাঁড়িয়ে গেছে। আর যারা এখনও দেখেনি তারা সোশ্যাল মিডিয়ার লিক দেখে বলছে ঈদের সেরা গিফট এই সিনটাই। তাণ্ডব এখন শুধু একটি সিনেমা না, এটা শাকিব খানের কেরিয়ারের সবচেয়ে ভয়ঙ্কর অ্যাকশন সিনেমা। জানা গেছে এই সিনেমার এন্ট্রি দিতে চলেছে আফরান নিশো ও সিয়াম আহমেদ। দুজনেরই চমক পরিচালক গোপন রেখেছেন, তবে সিনেমা হলে তাদের উপস্থিতি দেখে পুরাই মাথা নষ্ট সবার। তবে শাকিব খান পুরাই আগুন, এই সিনটা দেখেই বোঝা যাচ্ছে এবার শাকিব খান নিজেই হয়ে উঠেছে সিনেমার সবচেয়ে বড় অস্ত্র। এটাই শাকিব খানের রাফেস্ট লুক, এটাই তাণ্ডব। সো ভিউয়ার্স, তাণ্ডব সিনেমাটি দেখার জন্য আপনারা কতটুকু এক্সাইটেড জানাতে পারেন ভিডিওর নিচে কমেন্ট বক্সে।